দিবা, দিবা, যা না গিয়ে একটু ব্রজেশ্বর মশাইকে খবর দে, বল ওনার বাবা ডাকছেন। জমিদার মশাই, আপনি এবার আপনার ছেলের সাথে বিয়ের কথাটা সেরে নিন। হ্যাঁ, আচ্ছা, তার অমত হবে না তো?
না না, ব্রজ আমার খুব বাধ্য ছেলে, ভীষণ বাধ্য। ও আসুক, আমি এক্ষুনি বলে দিচ্ছি।
আমাকে ডাকছিলেন বাবা মশাই?
বাবা, একদম অন্দরমহলে ঢুকে পড়েছে ব্রজ। আসলে সুন্দর মুখের জয় সর্বত্র। ব্রজকে দেখে নিশ্চয়ই মজে গেছে ডাকাত মেয়েগুলো। তা বেশ বেশ বেশ, যা হচ্ছে ভালোই হচ্ছে। হ্যাঁ বলছি ব্রজেশ্বর, এসো এসো। বাহ, তোমাকে দেখে খুব ভালো লাগছে আমার। কি তোমার সঙ্গে আমার না কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ বলুন বাবা মশাই।
হ্যাঁ হ্যাঁ বলছি আমি, ওই আসলে তুমি যে এখানে কি করে এলে সেটা কিন্তু আমি এখনো বুঝে উঠতে পারিনি। সে যাকে, আমার বুঝে শুনে কাজ নেই। আসলে আমি মানে তোমাকে একটা অনুরোধ করতে চাই, অনুরোধটা তোমাকে রাখতেই হবে।
কি অনুরোধ বাবা মশাই?
বলছি, এই মেয়েটি ও হচ্ছে সৎকুলজাত, বুঝলে, আর ওর বাপ আমাদের পাল্টি ঘর। আসলে ওর ঘরে ওর বোন অবিবাহিতা অবস্থায় পড়ে আছে, পাত্র পাচ্ছে না, কুল যায় যায় অবস্থা।
বাবা মশাই ওনাকে এসব কি বলছেন?
তুমি একটু চুপ করে দেখোই না তোমার বাবা মশাই কি বলছে।
হ্যাঁ জানো তো ব্রজেশ্বর, কুল রক্ষা অতীব পুণ্যের কাজ। আসলে তুমি আবার নতুন করে সংসার করো, এটা তোমার মা এবং আমার দুজনেরই খুব ইচ্ছে, বুঝলে। আসলে কি হয়েছে, বড় বৌমা ইহলোক ছেড়ে চলে যাওয়ার পর তোমাকে নিয়ে আমরা ঘোর চিন্তায় আছি। এই যে বড় বৌমা চলে গেল, তোমারও সংসারের থেকে মতি উঠে গেল। সে আর কি করা যাবে বলো ব্রজ, সে তো আর ফিরে আসবে না। তার জায়গায় বরং তুমি আরেকজনকে সংসারে নিয়ে এসো।
আপনি আমাকে এখনো মনে রেখেছেন বাবা মশাই, আমি যে কল্পনাও করতে পারিনি।
আপনি জানেন না বাবা মশাই, আপনার বড় বৌমা এখনো জীবিত, সেখানেই আছে, আমার আপনার খুব কাছে, আমাদের সঙ্গে।
বুঝতেই তো পারছো বাবা, এমন একটা অনুরোধ যখন করেছে তখন সেটা তো ফেলা যায় না। কুলীন ব্রাহ্মণের কর্তব্যটুকু তো আমায় করতেই হবে। তাই আমি তোমাকে অনুমতি দিলাম ব্রজেশ্বর, যে ওর ভগিনীকে তুমি শাস্ত্র মতে বিবাহ করো।
ভূতনাথ যাওয়ার পালকি আর বেয়ারারা এসে গেছে।
ও এসে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, গিয়ে বউ ভাতের আয়োজন করি। তুমি এখানে বিবাহ সুসম্পন্ন করে যথাসময়ে হাজির হয়ে যেও। হ্যাঁ, এবার যাব। বলছি শোনো, ওই যে মানে পাওনা গন্ডা পণের ব্যাপারটা বুঝতে পারছো, আমার কোনো কথাই বলা হয়নি, কড়ায় গন্ডা আদায় করে নেবে, ভুলবে না। আমি ওটাই বলছিলাম যে মানে যাবো, যে যাওয়ার আগে একটা মনোবাঞ্ছা ছিল আমার, মানে যার জন্য আমি জমিদারি ফিরে পেলাম, আমার নতুন জীবন লাভ হলো, সেই দেবী মায়ের দর্শন একটু জুটবে না?
যাবে নাকি একবার ওনার সামনে?
বাবা মশাই একবার ভেবে বলুন তো, যারা মহাপাতক তারা কি দেবী দর্শনের আদৌ যোগ্য?
না না, ঠিক আছে, থাক থাক, বরং ওসবের কোনো দরকার নেই, তুমি বরং দর্শন করো, ঠিক আছে?
না মানে যখন ভাগ্যদেবী আপনার উপর প্রসন্ন, তখন এক না একদিন তো আপনি দেবীর দর্শন পাবেনই বাবা মশাই। আর আমার মন বলছে আপনি খুব তাড়াতাড়ি দেবীর দর্শন পাবেন।
বলছিলাম জমিদার মশাই, আমরা তাহলে আসুন, আমি আপনাকে পালকিতে তুলে দিয়ে আসছি। আসুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসুন আসুন।
খাসা বুদ্ধি আছে তো। তোমার ব্রজেশ্বর বাবুটি তো ভালোই সামাল দিল। আর আমাদের নিশি, সেও তো বেশ জমিয়ে ঘটকালিটা করতে পারে দেখছি। এই গুণটা তো তার আগে জানা ছিল না। ও রানীমা, আর তো দুদিন বাদেই তুমি শ্বশুরবাড়ি যাবে গো। ও রানীমা, কি হলো?
তুমি যা ভাবছো আসলে কিন্তু অত সহজ সরল নয় দিবা। আমার মনে অনেক প্রশ্ন কেবল ঘুরপাক খেয়েই চলেছে। আগে সেই সব প্রশ্নের উত্তর আমি চাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্রজ, তুমি বউ নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসো। হ্যাঁ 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 ঠিক আছে, ভালো থেকো মা। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই পালকি ছাড়ো আবার।
হ্যাঁ
হ্যাঁ, এই পালকি ছাড়ো। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, উঠেছেন?
হ্যাঁ, পালকি ছাড়ো।
চলো চলো,
পালকি তোলো, সামনে চলো, ভূতনাথপুর অনেক দূর,
আবার চলো ওইখানেতে,
পথ ভালো, জলদি চলো,
ওই বাড়িতে।
এ আবার কি ছলো না তোমার? তোমার বোনকে?
ও, আপনার আবার আমার বোনের সাথে আলাপ হয়নি না? আমার বোনের নাম প্রফুল্ল।
তা বাবা মশাইকে কিভাবে রাজি করালে বলো তো?
শুনুন রায়মশাই, ও নিয়ে না আপনারা চিন্তা করে কোনো কাজ নেই। হ্যাঁ, কেননা আমরা মেয়েরা চাইলে এমন এমন কাজ করতে পারি যেগুলো আপনারা ছেলেরা ভেবে উঠতে পারবেন না, বুঝলেন?
তাই বুঝি। ভালো, তাহলে তো ভালোই। হ্যাঁ, এটা ঠিক যে সত্যি আমার অত ভেবে কোনো কাজ নেই। আমি শুধু এটুকু জানি যে তুমি আমার অনেক অসাধ্য সাধন করে দিয়েছো। আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো তা বুঝেই উঠতে পারছি না।
বাহ বাহ বাহ, ব্রজ একদম এদের বশ করে ফেলেছে। আর হবে নাই বা কেন, ওরম চাঁদ পানা মুখ, একদম আমার মুখ বসানো, সুন্দর মুখের জয় সর্বত্র। যাকে আর কোনো চিন্তা নেই, আর কোনো চিন্তা নেই। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
ভূতনাথপুর অনেক দূর,
আবার চলো ওইখানেতে,
পথ ভালো, জলদি চলো,
ওই বাড়িতে।
আচ্ছা, এত কিসের প্রশ্ন বলো তো তোমার মনে? তুমি কি নিয়ে এত চিন্তা করছো?
চিন্তার কারণ হলো দিবা,
আর চিন্তার কোনো কারণই নেই রানীমা। দেখো, সব যখন ভালোই ভালোই মিটেই গেছে তখন এবার শুধু তুমি শান্তিতে শ্বশুরবাড়ি যাবে, বুঝলে? আর তোমার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য এবার আমরা পোটলা পুটলি বাঁধা শুরু করে দেবো। আর শুনেছিস তো, রানীমার শ্বশুর মশাই কিন্তু বউ ভাতের জন্য বিশাল বড় করে আয়োজন করছেন বাড়ি ফিরে গিয়ে।
কি হলো প্রফুল্ল? আমাদের এতদিনের স্বপ্ন সত্যি হতে চলেছে, আর তোমার মুখে এরম ভার কেন? তুমি কি খুশি নাও এতে? কি হয়েছে বলো আমাকে প্রফুল্ল। তুমি মুখে কিছু না বললেও আমি সবটা বুঝতে পারি প্রফুল্ল। যা হয়েছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
এ আপনি কি বলছেন?
যা বলছি ঠিকই বলছি। আমার বাবা মশাই তোমার কর্জ সত্য দিলেনই না, উল্টে গোয়েন্দা সেজে ইংরেজ সেনাদের হাতে তোমাদের ধরিয়ে দিতে চাইলেন। এ অমার্জনীয় অপরাধ প্রফুল্ল। আমার বাবা মশাইয়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। মনে কোনো খেদ রেখো না। যা হয়েছে সব ভুলে গিয়ে চলো আমরা নতুন করে আবার সংসার শুরু করি।
ব্রজেশ্বর মশাই, আমরা আমাদের রানীমাকে যতদিন ধরে চিনি সেটা থেকে একটা কথা বলতে পারি, তার মনে রাগ, হিংসা, ক্ষোভ এই জিনিসগুলোর জন্য কোনো জায়গাই নেই।
তাহলে আজ এই আনন্দের দিনে ওর মুখে কিসের এত কালো ছায়া?
আমি কিছুতেই একটা বিষয় বুঝতে পারছি না।
কি বিষয় প্রফুল্ল? আমাকে না বললে আমি বুঝবো কি করে?
আমি কোন পরিচয় গিয়ে দাঁড়াবো ওই বাড়িতে? কি পরিচয় দেবেন আমার, বলতে পারবেন? আমি দেবী চৌধুরানী, আমি কোনো মিথ্যে পরিচয় বাঁচতে পারবো না। আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, পিসি ঠাকুমা সবাই আমার গুরুজন। আমি তাদেরকে মিথ্যে কথা বলতে পারবো না।
বুঝতে পারছি রানীমা, কিন্তু তুমিও একবার ভেবে দেখো, আজ যদি তারা তোমার এই সত্যিটা জানতে পারেন, যদি জানতে পারেন যে তুমি দেবী চৌধুরানী, তারা কি তোমাকে কখনোই মেনে নিতে পারবেন?
দেবী চৌধুরানী কে তিনি? আর কোথায় বা তিনি? তিনি তো মারা গেছেন, তার নাম তোমরা কেউ মুখেও এনো না। তোমরা শুধু প্রফুল্লর কথা বলো।
আমি তোমার কথা বুঝতে পেরেছি প্রফুল্ল, আমিও তোমার সঙ্গে একমত। কারণ মিথ্যে আমিও বলতে চাই না, কারণ আমি জানি যে মিথ্যে দিয়ে কোনো কিছু গড়া মানে সেটা কখনোই সুখের হবে না। আর নিজের বাবা মশাইকে মিথ্যে কথা বলে আমি আমাদের সংসার সুখের করব কি করে?
সত্যি এটা এটা সত্যি একটা বড় সমস্যা, আর এই সমস্যা থেকে বেরিয়ে আসার যে কি উপায় তাও বুঝতে পারছি না।
উপায় আছে, আমি বাবা মশাইকে সবকিছু বুঝিয়ে বলবো। তাকে বলবো যে প্রফুল্ল মৃত নয়, সে জীবিত, আর আমি তাকে আবার বিবাহ করে এনেছি।
প্রফুল্লর কথা বললে দেবী চৌধুরানী মুছে যায় কিভাবে? এটা তো আসল সত্য যে প্রফুল্ল মানেই দেবী চৌধুরানী।
এই সত্য কখনো প্রকাশ পাবে না প্রফুল্ল, আর সত্যকে গোপন করা মিথ্যাচার না।
মহাভারতে যুধিষ্ঠিরকে নরক দর্শক করতে বলা হয়েছিল কেন জানেন? অশ্বত্থামা হত ইতিগজ, এই কথাটি বলবার জন্য। সত্যকে গোপন করাও অন্যায়,
তোমাকে স্ত্রীর মর্যাদায় ফিরিয়ে নিতে এই অন্যায় আমি বারবার করতে রাজি প্রফুল্ল। ভালোবাসো আমাকে,
নিচের থেকেও বেশি,
ভরসা আছে আমার উপর।
ঈশ্বরের থেকেও বেশি।
আমার নামে শপথ করলে সে শপথ রাখবে,
নিজের প্রাণ থাকতে তা নড়চড় হবে না।
তাহলে আমার নামে আর শপথ করে বলো যে তুমি নিজে মুখে কোনোদিনও বলবে না যে প্রফুল্লই দেবী চৌধুরী। কি হলো বলো, কিসের এত দ্বিধা তোমার? আমার জন্য এটুকুও বলতে পারবে না তুমি?
বেশ, তবে তাই হবে। জীবনে প্রথম আর শেষবারের জন্য প্রফুল্ল সত্যকে চিরতরে গোপন রাখবে। আমার মুখ দিয়ে কখনোই বেরোবে না যে প্রফুল্লই দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী।
আমার খুব ভয় করছে মা, নিশ্চয়ই কিছু একটা অমঙ্গল ঘটেছে, নইলে।
তুমি সব অলক্ষণে কথা বলো না তো বৌমা। ঠাকুরকে ডাকো যাতে আর কোনো অমঙ্গল না হয়। কি হলো বিলাস, একা কেন? ওদের কোনো খোঁজ পাওয়া যায়নি?
না দিদি, চারিদিকে কত খোঁজ করলাম কিন্তু কোনো খবর নেই। এমনকি ঘাটের মাঝিদেরকেও জিজ্ঞেস করলাম, ওরাও কিছু বলতে পারছে না। বুঝতেই পারছি না কোথায় গেলেন। জানো দিদি, আমি না ইংরেজদের কুঠিতেও গেছিলাম, ওখানে কেউ মুখই খুললো না। এমনকি জামাইবাবু যে দেবী চৌধুরানীকে ধরতে গেছে সেটাও কেউ স্বীকার করলো না।
ওদের কেউ গুমটুম করলো না তো? হয়তো ডাকাত রানী বন্দি করে রেখেছে।
যদি ওদের কেউ পণবন্দি করতো তাহলে তো ওরা মুক্তিপঞ্চে চিঠি দিত। না না, আমরা শুধু শুধু খারাপটা ভাবছি।
তাহলে ও বিলাস, জানা তুই আরেকবার যা, একটু খোঁজ নিয়ে আয়।
তাই যাই তাই।
আরে না না, কাউকে পাঠাতে হবে না, কাউকে পাঠাতে হবে না, আমি এসে গেছি, আমি এসে গেছি। তাড়াতাড়ি একটু জল দাও, জল দাও, পিপাসায় মুখটা শুকিয়ে গেছে গো বাবা, জল দাও, তাড়াতাড়ি জল দাও।
কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ,
কি অবস্থা আমাদের চিন্তায়। বিলাসকে কতবার পাঠিয়েছি আপনাদের খোঁজ খবর আনতে, কিন্তু ও তো কুঠি পর্যন্ত গিয়েও কারোর কাছ থেকে কোনো খোঁজ খবর পেল না। আমার ব্রজ কোথায়? ব্রজ, কি হয়েছিল আপনাদের?
আরে দাঁড়াও দাঁড়াও, এতগুলো প্রশ্নের উত্তর একসঙ্গে দেবো? হ্যাঁ দাও, দেবো কি করে?
আপনি একটা একটা করে বলুন জামাইবাবু। এই বৌমারা বাতাস করো, বাতাস করো।
হ্যাঁ বাতাস করো, বুঝলে গিন্নি, হয়নি কিছুই, কিন্তু হতে পারতো অনেক কিছুই। হ্যাঁ হ্যাঁ, তুমি পরে সব শোনো বুঝলে, এখন বড় ক্লান্ত। আরে বাতাস করো, হ্যাঁ হ্যাঁ বাতাস করো, বাতাস করো। বড়ই ক্লান্ত আমি বুঝলে, তারপর আবার বউ ভাতের আয়োজন করতে হবে না।
বৌভাত? কার কার বিয়ে?
কার আবার? ব্রজর। বাতাস করো, বাতাস করো।
কি ভাগ্নে আবার বিয়ে করছে জামাইবাবু?
করছে, তাতে তোমার কি? তোমার মতো কি সে কি নেংটি ইঁদুর নাকি? শুধু দামড়া চেহারাটাই বানিয়েছো তুমি, দুটো বিয়ে করার মুহূর্ত তোমার নেই। আমার ব্রজ হচ্ছে পুরুষ সিংহ, বাতাস করো, যখন ইচ্ছে জটা ইচ্ছে তটা বিয়ে করবে, ব্যাস।
ও মা গো, উনি আবার বিয়ে করছেন, এবার আমার কি হবে গো? আমি কোথায় যাব?
এই এই একদম কাঁদবে না, কান্না থামাও, কান্না থামাও। আরে তবু গিন্নি, গিন্নি ওকে ওকে থামতে বলো, ওকে বলো কান্নাকাটি করে কোনো লাভ নেই, এই বিয়ে হবেই হবে, কেউ আটকাতে পারবে না, কান্না থামাও।
কি বলছেন কি, ব্রজ আবার বিয়ে করছে? কাকে, কোন ঘর?
এই যে আমাদের আমাদের পার্টি ঘর, দুটিতে খুব মানাবে, একেবারে রাজ্যটোক।
এসব কি হচ্ছে? উনি গেলেন দিদির সাথে দেখা করতে, আর ফিরছেন কিনা বিয়ে করে বউ নিয়ে। বাবা মশাই কার সাথে ওনার বিয়ের কথা বলছেন?
আচ্ছা ব্রজেশ্বর বাবু, আমরা মানলাম যে আপনি ভালো কথা বলতে পারেন, কিন্তু সেটার মানে এটা যে আপনি আপনার পরিবারের সকলকে বোঝাতে পারবেন? মানে কেউ সেটাতে সন্দেহ প্রকাশ করবে না তো?
সে ভার আমার, তোমাদের রানীমাকে যাতে কোনো সমস্যায় না পড়তে হয় সেটা আমি দেখব।
ব্যাস তাহলে তো হয়ে গেল। কি রানীমা, ঠিক আছে তো সব? দিবা দিবা, আমরা আর একদম সময় নষ্ট করবো না, আমরা যাই চট করে গিয়ে না রানীমার বাক্স ব্যাটরাগুলো গুছিয়ে ফেলি।
ব্যাস তাহলে তো মিটেই গেল। তাহলে বরং পরশু ভোর ভোর আপনারা রওনা দিন, বেলা পড়ার আগেই আপনারা পৌঁছে যেতে পারবেন ওখানে।
হ্যাঁ, আর পথে কোথায় কোথায় বিশ্রাম করা যায় সেটা নিশ্চয়ই সর্দার জানবে না? ওকেই আমরা একবার জিজ্ঞেস করে নেব।
বাবা মশাই নিশ্চয়ই এতক্ষণে বাড়ি পৌঁছে গিয়ে বৌভাতের আয়োজনও শুরু করে ফেলেছেন। সেই ক্ষেত্রে বিবাহটা আমাদের এখান থেকেই সেরে যেতে হবে।
নিশ্চয়ই, বিয়ে নিয়ে কোনো চিন্তা করো না, সব দায়িত্ব আমি সামলাবো।
আরে গোবরার মা, তুমি হঠাৎ এমন ভাবে? সবকিছু কুশল তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ সব কুশল। ঠাকুর তোমাদের খবর নিতে পাঠালেন, এসে সর্দারের কাছে সব শুনলাম, খুব ভালো খবর। আমি তো নিশ্চয়ই থাকবো। কি সর্দার, ঠাকুর যা করেন মঙ্গলের জন্যই করেন। হ্যাঁ
হ্যাঁ, তুমি আরেকটা যেন আমাকে কি বলবে বলছিলে?
কি? ও হ্যাঁ, বলছি যে কালকে হাটে যাবে তোমরা, আমি বলে দেবো, যা যা বলে দেবো সব জিনিসপত্র নিয়ে আসবে। দেখো সবাই মিলে হাত মিলিয়ে কাজটা সুন্দরভাবে উতরে যাবে।
কিন্তু আমার একটা কথা আছে, বিয়েটা কোথায় হবে সেটাই তো বুঝতে পারছি না আমি।
কেন, এই বজরাতেই হবে, আমরা তো বজরাতেই বিয়ের মণ্ডপটা সাজিয়ে ফেলতে পারি।
না, এসব কোনো কিছুরই কোনো প্রয়োজন নেই।
কেন প্রফুল্ল? আয়োজন তো করতেই হবে, নাহলে বিবাহ হবে কি করে?
না, আমি এভাবে বিয়ে করতে চাই না।
তুমি তাহলে কিভাবে বিবাহ করতে চাও বলো আমাদের। এতগুলো মানুষ আজ তোমাকে আমাকে ঘিরে আনন্দে মেতে উঠতে চাইছে, তুমি এতে অমত করছো কেন প্রফুল্ল?
কি প্রয়োজন এই আচার অনুষ্ঠানের? একবার তো আমাদের শাস্ত্র মতে আচার অনুষ্ঠান মেনে বিয়ে হয়েছে।
না প্রফুল্ল, প্রয়োজন আছে।